ফজরের নামাজটা পড়ে একটু কোরআন শরীফ পড়তে বসছি। আসলে সব দিন কোরআন শরীফ পড়া হয় না, বিশেষ করে দিনের বেলা তো একদমই হয় না। তো মাঝে মাঝে একটু চেষ্টা করি যে ফজরের নামাজটা পড়ার পরেই কোরআন শরীফটা কন্টিনিউ করার। আপনাদের ভাইয়া তো অফিসেই আছে, তার গতকাল থেকে নাইট ডিউটি শুরু হয়েছে, সাড়ে ছয়টার দিকে চলে আসবে। তো আমি ঘুম থেকে উঠছি সাড়ে পাঁচটার দিকে, যদিও এখন আজান হয় পাঁচটার সময়। তো গতকাল রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা বেজে গেছিলো, যার কারণে একটু দেরিতে উঠে পড়ছি, সাড়ে পাঁচটার দিকে উঠছি। আর আমি যখন এই ঘরে নামাজ পড়তে চলে আসি তখন আমার রুহিমণিও আমার এই ঘরে চলে আসে। মানে ও এখনও সেই ছোটোবেলার মতো, ছোটোবেলায় বাচ্চা কাচ্চা যেমন মা পাশ থেকে উঠে গেলে ঘুম ভেঙে যায়, কান্না শুরু করে দেয়, ওর অবস্থা এখনও তাই। যার কারণে ও এই ঘরেই আবার শুয়ে পড়ছে। আর আমি এইদিকে কোরআন শরীফটা পড়ে নিলাম।
কোরআন শরীফ
পরে উঠতে উঠতে প্রায় ছটার বিশের মতো বাজে, তখন অলরেডি বাইরে হচ্ছে পরিষ্কার হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। তো আমি একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে আমি আমার বারান্দাটা একটু ভালো মতো দেখছিলাম, কারণ কিছুদিন ধরে অনেক আপুদের বারান্দায় ফুল গাছ, এটা ওইটা গাছের ভিডিও দেখে আমার খুব মন চাচ্ছিল যে আমিও কিছু ফুল গাছ লাগাই। কিন্তু আসলে আমার বাসার সামনে অনেক জায়গা থাকাতে আমার বারান্দায় আসলে লাগানো হয় না। তারপরও কেন জানি না এবার ইচ্ছা হয়েছে শীত আসার আগে আগে আমি কিছু ফুলের টব আর চারা নিয়ে আসবো, ইনশাল্লাহ লাগাবো। তো তারপরে সাড়ে ছয়টা বেজে গেছে, আপনাদের ভাইয়ের আসার টাইম হয়ে গেছে। তো চলে গেলাম গেট খুলতে। সাধারণত গেট আমি শুধুমাত্র নাইট ডিউটির সময় ছাড়া খুলি না, বাকি সময় আপনাদের ভাইয়াই খুলে, কিন্তু এই টাইমটা আমাকেই খুলে দিতে হয়। তো তারপরে আপনাদের ভাইয়া আসলো, সে তো ঘুমায় পড়ছে। আর এদিকে আমি আমার জন্য একটু চিয়া সিড আর হচ্ছে এসবগুলো বসে ভিজিয়ে নিচ্ছে। আর রুহিমণিকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ও হচ্ছে ব্রাশ করছে, কারণ সাড়ে সাতটার মতো বাজে। আর হচ্ছে ওর পরীক্ষা আটটা থেকে শুরু। তো আমি এটা ভিজাই দিয়েই ওকে নিয়ে বের হয়ে পড়বো স্কুলের জন্য।
যদিও
তিনটা পরীক্ষা ওর অলরেডি হয়ে গেছে, এই তিনটার একদিনও আমি আনি নাই। বাট আপনাদের ভাই আজকে অফিস থেকে এসে আমাকে বললো যে তার শরীরটা নাকি অনেক ক্লান্ত লাগতেছে, সে ঘুমাবে, আমি যেন তাকে নিয়ে যাই। তো যার জন্য নিয়ে আসছে। আর বাইরে তো পুরো আকাশটা মেঘে অন্ধকার হয়ে গেছে। তো নিয়ে একদম আমি ভাবছি আজকে বসিয়ে ওকে পরীক্ষা দিয়ে বাসায় নিয়ে যাব একবারে।
বাসায় এসে তারপরে চলে গেছিলাম।
গেছিলাম বাজার করতে, মাসিক বাজার, যেহেতু এক তারিখ হয়ে গেছে। আর আমার যারা রেগুলার ভিডিও দেখে তারা সবাই জানে যে আমি একদম মাসের এক তারিখে আমার মাসিক যে বাজারটা থাকে সেগুলো কমপ্লিট করে ফেলি। তো মাসিক বাজার করে আনার পরে দেখি সাড়ে বারোটা বেজে গেছে। তো ঝটপট রান্না করতে আসলাম। তো একটু টেনশনই করছিলাম যে কী রান্না করব। তো পরে হচ্ছে রুইর আব্বু বললো মুগ ডাল আনা হয়েছে, মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করো, অনেক দিন খাওয়া হয়নি, তার ভীষণ পছন্দের একটা খাবার। আগে দেখা যেত মাসে দু তিনবার করতাম, কিন্তু মাঝখানে তার ডাল জাতীয় খাবার থেকে একটু দূরে থাকার জন্য এই জিনিসগুলো করা হয়নি, প্রায় অনেক দিনই হয়ে গেছে। তো যখন বললো তো আমি বললাম ঠিক আছে তাহলে করেই ফেলি। তো মুগের আর ডাল দিয়ে মুড়িঘণ্ট করার সময় বেশিরভাগ টাইমে দেখা যায় আমি হচ্ছে মাছটা ভেজেই নেই, আজও সেটাই করছি। দেখা যায় মাছটা ভেজে নিলে মাছের যে আঁশটা গন্ধটা সেটা কিন্তু থাকে না।
মাছটা ভাজার
পরে আমি হচ্ছে মুগের ডালটা একটা ইসে প্যানে হালকা টেলে নিচ্ছি, মানে তেল ছাড়া একদমই। আর এই মুগের ডালটা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন ভাজাটা খুব কড়া না হয়ে যায় বা একদমই লালচে না হয়ে যায়। জাস্ট মানে হালকা একটা ভাজা দিয়ে নামাই নিলে দেখা যায় মুগ ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর ওইটা কিন্তু খেতেও অনেক বেশি স্বাদ লাগে। তো তারপরে আমি এই যে ফ্রাই প্যানে আবার সেই মাছ ভাজা তেলটার ভিতরেই আমি আর আলাদা করে কোনো তেল দেইনি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা কিছুটা ভাজি করে নিয়ে আমি হচ্ছে পাটায় মশলা করে নিয়েছিলাম কাঁচামরিচ, রসুন আর কিছু পেঁয়াজ। তো একসাথে সেটা পেস্ট করে সেটাই দিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, কারণ এই রান্নাটাতে আমি একদমই শুকনো মরিচ ইউজ করব না। আমি ইদানিং একটু শুকনো মরিচটা মানে এড়িয়ে যাচ্ছি, কারণ শুকনো মরিচে প্রচুর গ্যাস। যদি কাঁচা মরিচেই হয়ে যায় তাহলে আসলে শুকনো মরিচের প্রয়োজন পড়ে না, এটা বর্তমানে আমি মনে করছি।
যদিও
কাঁচামরিচের অনেক বেশি দাম, তারপর শরীরের কথা চিন্তা করতে গেলে দামের কথা আসলে চিন্তা করলে হয় না। তো তারপরে আমি হচ্ছে মুগের ডালটা দিয়ে দিয়েছি ভেজে রাখা। তো সেটা ভালো মতো কিছুটা সময় মশলার সাথে কষিয়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ ডালটা ভালো মতো কষানোর আগেই পানিটা শুকিয়ে আসছিল। তো পানিটা দেওয়ার পরে আমি আরেকটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিব ভেজে রাখা সেই মাছের মাথাগুলো। এখানে শুধু মাছের মাথা না, সাথে কিন্তু লেজও আছে। তিন পিস হচ্ছে মাছের মাথা আছে, তিন পিস লেজ আছে। লেজ দিলে হয় কি, লেজে মাথা মাছ থাকে, তো মাছটা দিলে মানে খেতে গেলে ভালো লাগে, এটার জন্যই মূলত লেজটা দেওয়া। তো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেন আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা আপনাদের সুবিধা মতো মানে ডালের অবস্থান বুঝে হচ্ছে দিবেন। আমার কাছে মনে হচ্ছিলো ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি পানির প্রয়োজন পড়বে না। আর ইন্ডাকশানের হিটটা যেহেতু খুব কমই হয়, আস্তে রান্না হয়, সেহেতু খুব বেশি পানির প্রয়োজনও পড়ে না। তো আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর এই যে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় ডালটাকে কিন্তু একটু ভাঙা দিয়েও নিয়েছি, সাথে মাছগুলোও ভেঙে দিয়েছি। কারণ দেখা যায় মাছগুলো ভেঙে দিলে আমার কাছে কেন জানি না অনেক বেশি মজা লাগে। তবে আপনারা কিন্তু মাছগুলো ভেঙে নাও দিতে পারেন। মাছগুলো ভেঙে দিলে একটা অসুবিধা হয়, সেটা কাঁটাটা ছড়িয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চারা খেতে পারে না।
আর
এত সুন্দর হয়েছে আজকের এই মুড়িঘণ্টের কালারটা, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি একটুখানি লবণটা চেক করে নিচ্ছি, আর লবণটা চেক করতে যেয়ে আমার নিজের জিভেই একদম আত্মতৃপ্তিতে ভরে গেল, এত মজা হয়েছিল।
নিজের রান্নার
প্রশংসা করতে করতে কিন্তু আমি একদম বিকালবেলা চলে আসছি। একদমই বিকাল না, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর ওই যে বললাম মাসিক বাজার করে নিয়ে আসছি।
সেগুলো এখন একটু গোছগাছ করে নিব। আমি সবসময় চেষ্টা করি মাসের এক তারিখে আমি আমার মাসের যে বাজারটা আছে সেটা করে ফেলার। দেখা যায় যে মাসের শেষের দিকে কিছু কিছু জিনিসের একটু ঘাটতি পড়ে যায়, তো সেগুলো তখন অল্প করেই আনা হয়, কিন্তু সবসময় মাসের বাজারটা আমার মাসে করা হয়। আর এই যে এক এক করে আমি ব্যাগ থেকে সব কিছু নামিয়ে নিচ্ছি। আগে লিস্ট করে বাজারে যেতাম, বাট এখন আর লিস্ট করে যাওয়া হয় না, কারণ আমি নিজেই চলে যাই। আমি আর আপনাদের ভাই একসাথে যাই, সংসারের টুকিটাকি যা কিছু লাগে সবই নিয়ে নেই। আর এগুলা দিয়েই আমার সারাটা মাস চলতে হয়। তো এগুলার কোনোটা যে কোনো জিনিস কম পড়ে গেলে বা কোনো জিনিসই হয়ে গেলে আসলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার কারণে আমি আর এই রিস্কটা নেই না, আমি নিজেই চলে যাই।
আর
আমাদের আর মাসের বাজারটা সবসময় আমাদের এখানে একটা শপিং মল আছে, আকিজ সিটি সেন্টার, সেখান থেকেই করা হয়। তো এখানে হচ্ছে ভীম নেওয়া হয়েছে একসাথে চারটা, মানে একটা অফার চলতেছিল, চারটা ভীম একসাথে মেবি একশো বিশ টাকা, তো সেটা নিয়ে নিয়েছে। আর এই যে লেক্সাস বিস্কিট, মানে আমাদের <laughs> মাসিক বাজারে সব থেকে মেন জিনিস হচ্ছে খাবার আইটেমগুলো, বিশেষ করে টোস্ট আর বিস্কুট। কারণ আমার রুহিমণি বা আমরা সবাই ভীষণভাবে চা খোর, আমাদের চায়ের সাথে টোস্ট বিস্কুট না হলে একদমই চলে না, যার কারণে বাজারের আগে আমাদের এইগুলা কিনতে হয়।
আর
আর মাসের প্রথম দিকে ওখানে হচ্ছে কিছু কম্বো সেট থাকে, যেমন টোস্টের কম্বো সেট, একসাথে তিন প্যাকেট টোস্ট নিলে একশো বিশ টাকা, যেখানে এক প্যাকেট টোস্টের দাম পঁয়ষট্টি টাকা। তো সব মিলায়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এই মাসের বাজার করা হয়ে গেছে। তিরিশ তারিখ পর্যন্ত এই বাজার দিয়ে আমাকে মাস চলতে হবে, সে যেভাবেই হোক। যদিও একটু কম টম পড়ে, আমার পাশে একটা দোকান আছে, সেখান থেকে আমি টুকিটাকি নিয়ে আসি, সেগুলো আর আপনাদের ভাইয়ের উপরে প্রেশার দিই না। তো যাই হোক, এখন যেগুলো স্টক করার সেগুলো স্টক করে নিচ্ছি, আর যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো রিফিল করে নিচ্ছি। আর আজকে ডাল আনছি তিন রকমের, বুটের ডাল আর মুসুরির ডাল আর হচ্ছে মুগের ডাল। মুগের ডাল অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এই যে মানে বাজারের কথা আলাদা করে কি বলবো, এগুলো তো আমাদের সবার কম বেশি লাগে। আর এগুলো হচ্ছে আমার ইসবগুলোর বসি শেষ হয়ে গেছিলো সেটা। তারপরে হচ্ছে কিছু ইয়ে আনছি সাদা তিল। সাদা তিলটা আমার রুহিমণি ভীষণ পছন্দ করে, সাথে আমিও আমার কথা আর বাদ দিব না। আর এই সাদা তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। তো আলহামদুলিল্লাহ এই যে আমার ক্যাবিনেটটা সাজিয়ে ফেলছে, যদিও আমার ক্যাবিনেটটা খুব বেশি একটা সুন্দর না, তারপর আমার কাছে আলহামদুলিল্লাহ যতটুকু আছে এতটুকুতেই আমি স্যাটিসফাই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।